বাড়ির আনাচে কানাচে চারিদিকে কি ছোট থেকে বড় আরশোলায় ভরে গেছে? সিঙ্কের ভেতর থেকে বেরোচ্ছে, খাবারে মুখ দিচ্ছে, শুধু আরশোলাই আর আরশোলা। তবে কি এদের হাত থেকে মুক্তি পেতে চাও? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে খুব সহজ পদ্ধতিতে এবং ঘরোয়া উপায়ে এই আরশোলাকে চিরদিনের জন্য বিদায় করব। তো কিভাবে করব তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা আরম্ভ করি, আশা করি তোমাদের উপকারে আসবে। আরশোলা বাড়ি থেকে তাড়ানোর জন্য প্রথমেই নিয়ে নেবো খাবার সোডা। এখানে আমি 1 চামচ পরিমাণ খাবার সোডা নিয়ে নেবো। তবে আরশোলা যদি বেশি থাকে তাহলে তোমরা পরিমাণটাও বাড়িয়ে দেবে। এবার একটু সামান্য পরিমাণ আমি কফি মিশিয়ে দেবো। দেখো আমি এইটুকু পরিমাণই কফি নিয়েছি। এবার দিয়ে দেবো চিনি। তবে এই দানা চিনিটা আমি এর মধ্যে দেবো না, চিনিটাকে গুঁড়ো করে নিতে হবে। সেই কারণে আমি হামলদিস্তার মধ্যে দিয়ে চিনিটাকে গুঁড়ো করে নেব। চিনিটা গুঁড়ো করা হয়ে গেছে, এবার এর মধ্যে মিশিয়ে দেবো। এবার এই সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। খাবার সোডা হচ্ছে আরশোলার জম, আর এটা খেলে আরশোলা তৎক্ষণাৎ বাড়ি থেকে পালাবে। আর কফি এবং চিনি দেওয়ার কারণ হলো এর গন্ধে আরশোলা খাবারের দিকে আকর্ষিত হবে। তো দেখো কথা বলতে বলতে সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো চলো এবার আরশোলা যেই যেই জায়গাগুলোয় আসে সেই জায়গায় এটাকে ছড়িয়ে দিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ যে আমার ঘরেতে কোথায় আরশোলা রয়েছে। তো এই খাবারটা আমি ঠিক এরকম নিচেতে রেখে দেবো, যাতে ও নিচে নেমে খাবারটা খায়। দেখো এই জায়গাটাই আমি পাউডারটা ছড়িয়ে দিয়েছি। আরশোলা এই রেমেডিটা খেলেই আমার রান্নাঘর ছেড়ে পালাবে। সিঙ্কের এই ভেতর থেকেও আরশোলা আসে, তাই এখানটাই আমি ছড়িয়ে দেবো। তবে এই কাজটা করবে কিন্তু একদম রাত্রে, ঠিক শুতে যাওয়ার আগেতে তোমরা এই কাজটা করে রাখবে, যাতে এর মধ্যে জল না পড়ে। এইভাবে তোমরা তোমাদের ঘরেতে যেসব জায়গাগুলোতে আরশোলা বেশি আসে সেই জায়গাগুলোতে ছড়িয়ে দেবে। আরশোলা তাড়ানোর প্রথম রেমেডিটা তো তোমরা দেখলে, এবার চলো দ্বিতীয় রেমেডিটা দেখে নিই। এই রেমেডিটা তৈরি করার জন্য প্রথমেই লাগবে বরিক পাউডার, আর নিয়ে নেবো সামান্য পরিমাণ আটা। প্রথমে একটা বাটির মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ আটা। এবার 2 চামচ পরিমাণ আমি বরিক পাউডার দিয়ে দেব। এবার এই দুটো জিনিসকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার নিয়েছি আমি জল। অল্প অল্প জল দিয়ে এই জিনিসটাকে মেখে নিতে হবে, যাতে একটা শক্ত ডো তৈরি হয়। এই বরিক পাউডার হচ্ছে পোকামাকড়ের জম। শুধু আরশোলাই নয়, যে কোনো পোকামাকড়ই এটা খাওয়ার পর বাড়ি ছেড়ে পালাবে। এই আটাটা দেওয়ার কারণ হলো এটা খাওয়ার জন্যই আরশোলাটার কাছে আসবে। দেখো কথা বলতে বলতে এটা তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে আমি ছোট ছোট বল বানিয়ে নেব। তো চলো সবগুলো বলই রেডি হয়ে গেছে। এবার যে যে জায়গায় আরশোলাগুলো বেশি আসে সেখানে এগুলো দিয়ে দেব। এই জায়গাটায় অনেক ছোট ছোট আরশোলা ঘোরাফেরা করে, তাই এই জায়গাটাতে আমি দিয়ে দেব। এবার দিয়ে দেবো গ্যাস ওভেনের তলায়, কারণ এখানে খাবার দাবার পড়ে থাকে আর আরশোলা এসে ঘোরাফেরা করে। এবার দিয়ে দেবো এই তাকগুলোতে একটা করে।
কারণ এখানেও প্রচুর পরিমাণে আরশোলা ঘোরাফেরা করে। তবে বন্ধুরা, তোমরা এই কাজটা রাতের বেলাতে করো, রাতটা নিস্তব্ধ হয়ে যায় আর সেই সময় আরশোলারা বেশি ঘোরাফেরা করে। বন্ধুরা, আজকের এই দুটো টিকের মধ্যে কোন টিকটা তোমাদের কাছে সহজ বলে মনে হয়েছে সেটা তোমরা অ্যাপ্লাই করতে পারো। তবে এই দুটো টিকই ভীষণই কার্যকরী। এরকম নিত্য নতুন মজাদার ভিডিও দেখার জন্য আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। ভিডিওটা যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।